কলি ঘোর তিমিরে গড়াশিল জগজল, ধর্ম করম রহুদূর। আজকে বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন মা। কি বললেন? কলি ঘোর তিমিরে। কলি শব্দের অর্থ কি? কলহ, মানে গন্ডগোল, মারামারি, দাঙ্গা, যার প্রভাব কিন্তু আমাদের এই কলিযুগে সব থেকে বেশি। ঘোর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। তাহলে মহাজন বললেন যে আমাদের এই কলিযুগটা একটা ঘোর অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কোন অন্ধকার? শাস্ত্র বলছে মায়ারূপী অন্ধকার। কেন মায়েরা? কারণ আমরা প্রত্যেকটা জীব, ভালো করে মন দিয়ে শুনবে মা, আমরা যখন ওই দশ মাস দশ দিন মায়ের গর্ভে ছিলাম, ওই ছোট্ট একটুখানি প্রকোষ্ঠ মা, একটুখানি ছোট্ট উদর, ভেবে দেখো তো মা, আমাদের কোনো একটা মানুষকে যদি এক সপ্তাহ ঘরের মধ্যে আটকে রাখা হয়, ওই উদরটুকু তো অল্প একটু, কিন্তু একটা ঘর যদি আমাকে দিয়ে যদি এক সপ্তাহ সেখানে আমাদেরকে বন্ধ করে রেখে দেয়, আমরা থাকতে পারবো না? পারবো না। তাহলে ওই দশ মাস দশ দিন ওই উদরের মধ্যে থেকে অসহ্য কৃমিকীটের বেদনা যন্ত্রণা সহ্য করতে না পেরে প্রত্যেকটা জীবই কিন্তু সেদিন আমরা ভগবানের চরণে কেঁদে কেঁদে প্রতিশ্রুতি করে এসেছিলাম যে হে করুণাময়, হে কৃপাময়, তুমি কৃপা করে একবার আমাকে এই গর্ভ যন্ত্রণা হতে মুক্ত করে দাও প্রভু। আমি তোমাকে কথা দিচ্ছি প্রভু, সংসারে এসে আমি তোমার চরণের দাস হব, সংসারে এসে আমি তোমার ভজনা করব। কিন্তু মাগো, ভগবান করুণাময় কৃপাময়, তিনি কৃপা করে যখন আমাদেরকে ধরাধামে পৌঁছে দিল, আমরা প্রত্যেকটা জীব, বেশটা একটু কমাও দাদা, তার চরণের দাস না হয়ে আমরা সংসারে কিন্তু মায়ার দাস হয়ে রইলাম। শাস্ত্র বলছো, হে জীব, কৃষ্ণ ভজিবার তরে তুমি সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফলরূপে পুত্র কন্যা আমার ডাল ভাঙি পড়ে, আর কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে।
এই যে সংসার রূপী সাগরে আমরা এসে পড়েছি গো মা, এই সংসার রূপী সাগরে যে ভগবান আমাদেরকে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে? শাস্ত্র বলছে এই মনুষ্য জন্মটা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জীবকে কিন্তু আশিটা লক্ষ জনই ভ্রমণ করতে হয়। কেউ যদি আমরা মনে করি যে মানব জন্ম খুব সহজে পাওয়া যায়, এটা কিন্তু এত সহজে পাওয়া যায় না মা। এই দেহটা এত সহজ নয়, আগে আমাদেরকে জানতে হবে। দেখো, এই জন্যই যে হরিবাসর, এই জন্যই হরি কথা, ভাগবত কথা, শাস্ত্রীয় কথা মা। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় যে সেই হরি কথা শ্রবণের জন্য মা ভক্ত খুঁজে পাওয়া যায় না। দেখো, কোথাও যদি একটা নাচানাচি হয়, কোথাও যদি একটা সিনেমার আর্টিস্ট আসে, তাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড় জমে যায়। কিন্তু যেটা করলে আমাদের উপকার হবে না সেই দিকে লক্ষ মানুষের ভিড়, কিন্তু যে হরি কথা শ্রবণে জীবের মঙ্গল, সেখানে তাদের খুঁজে পাওয়া যায় না। আসলে কি জানো তো মা, শাস্ত্রে একটা কথা বলছে যে পুনঃ পুনঃ ঘর্ষণে সুগন্ধি চন্দন, পুনঃ পুনঃ পুরাইলে উজ্জ্বল কাঞ্চন, পুনঃ পুনঃ জনমে ধর্মে হয় মতি, আর পুনঃ পুনঃ ভজনেতে অধমে পাই গতি। নিতাই গৌর হরি বল হরি বল। আসলে এক জন্মের সুকৃতির দ্বারা কিন্তু হরিকথা শ্রবণ করা যায় না। একটি জন্মে কিন্তু জীবের হরিনামের প্রতি ভক্তি আসে না, রুচি জন্মায় না গো মা। যদি কোটি কোটি জন্মের সুকৃতি থাকে, সৌভাগ্য থাকে, তবেই কিন্তু এই দিনটা সেই ভক্তের কপালে আসে, সৌভাগ্যে আসে মা। যেমন চন্দন তুমি যত ঘর্ষণ করবে তত চন্দনের সুগন্ধি বাহির হবে। সোনা তুমি যত পুড়াবে মা, সোনা তত পুড়ে পুড়ে খাঁটি হবে। অতএব মনুষ্যকুলে তুমি যতবার জন্মগ্রহণ করবে, যত তুমি ভজন করতে পারবে মা, এই ভজনের পথে আস্তে আস্তে তবেই তোমার একদিন এই ধর্মপথে মতি হবে। নিতাই গৌর হরি বল হরি বল। আর যেদিন এই ধর্মপথে তুমি আসতে পারবে মা, সেই দিনই কিন্তু এই জন্ম মৃত্যুর চক্র হতে জীবের মুক্তি হবে। এই যে আমি বললাম যে আশিটা লক্ষ জনই আমার ভ্রমণ করতে হয়েছে। শাস্ত্র বলছে যে স্থাবর বিংশতি নবলক্ষণী জলজা, কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষী নাম দশ লক্ষ কম, তিরিশ লক্ষ কম পশু বানশ্চ চতুষ্লক্ষানি মানব।
অর্থাৎ শাস্ত্র বলছে যে স্থাবর বিংশতি, বৃক্ষকুলে আমার জন্ম হলো কুড়ি লক্ষ বার। কত না আম গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, গুল্ম লতা হয়েছি। তাহলে এই কুড়ি লক্ষ বৃক্ষ জন্ম হতে আমার মুক্তি কবে হলো? না যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো। নিতাই গৌর হরিব। ওই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করে যেদিন আমি গৌর গোবিন্দ সেবা করতে পারলাম, যেদিন ওই তুলসী কাষ্ঠ হয়ে কোনো ভক্তের গলায় পরে আমি তার ভক্তের সেবা করতে পারলাম, সেই দিন কুড়ি লক্ষ বৃক্ষ জন্ম হতে আমার মুক্তি ঘটল। এখানে শেষ নয় মা। তারপরে বলছে নবলক্ষানি জলজা, নয় লক্ষ বার আমার জলের মধ্যে জন্মগ্রহণ করতে হলো। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, জলের পোকামাকড় হয়েছি, নর্দমার পোকামাকড় হয়েছি। তাহলে মুক্তি কবে হলো মা? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হলো। কেন মা, শঙ্খ দিয়ে ভগবান সেবা হয়তো নাকি? হয়তো। এই যে একটু আগে প্রভুর যখন আরতি হচ্ছিল, হ্যাঁ যজ্ঞ হচ্ছিল, মায়েরা কি করছিলেন? উলুধ্বনি আর শঙ্খের ধ্বনি করছিলেন তো। তাহলে শঙ্খের ধ্বনি হলো মঙ্গল ধ্বনি। যে কোনো শুভ কর্ম করতে গেলে শঙ্খ আমাদের তার সেবায় লাগে মা। তাহলে যেদিন শঙ্খকুলে জন্ম হলো সেদিন নয় লক্ষ জলজ জীবন হতে আমার মুক্তি লাভ হলো। তারপরে বলছে কৃমি আর রুদ্র শঙ্খক, কৃমিকীট রূপে আমার জন্ম হলো এগারো লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম অর্থাৎ মধুকর, যেদিন মৌমাছি রূপে আমার জন্ম হলো। তারপরে বলছে পক্ষী নাম দশ লক্ষ কম, পক্ষীকুলে আমার জন্ম হলো দশ লক্ষ বার। আর এই পক্ষী জন্মের শেষ জন্ম যেদিন ময়ূর কুলে আমার জন্ম হলো। তারপরে শাস্ত্র বলছে তিরিশ লক্ষ কম পশু বানশ্চ, পশুকুলে আমার জন্ম হলো তিরিশ লক্ষ বার। আর এই পশু জন্মের শেষ জন্ম যেদিন গাভী কুলে আমার জন্ম হলো। তাহলে এই যে এমনভাবে আমি আশিটা লক্ষ জনে ভ্রমণ করলাম মা। তারপরে বলছে চতুর্লক্ষানি মানব, চার লক্ষ বার আমার মনুষ্যকুল প্রাপ্তি হলো মা। কিন্তু মনুষ্য দেহটা পেলেই তো হবে না। দেখা গেল কোনো জন্মে ভগবান হাত দিল, চলবার মতো ক্ষমতা দিল, কিন্তু তাকে দেখবার মতো নয়নে তোমায় শক্তি দিল না মা। আবার কোনো জন্মে গোবিন্দ সেবা করবার মতো হাত পেলাম না, কোনো জন্মে বদন ভরে হরি বল বলবার মতো বাক শক্তি পেলাম না। কিন্তু আজ আমরা এই সর্বস্ব কিছু পেয়েও যদি এই সংসার রূপী সাগর আমরা পার হতে না পারি না, শাস্ত্র বলছে নিদেহ যজ্ঞম সুলভম সুদুর্লভাম প্রাবাংশ কল্পং গুরু কন্যা ধারা মায়ানুকূলে না নভস্বতরিতাম পুমান ভবাবদি না তরিত স্ব আত্মহা। অর্থাৎ যে সমস্ত জীব বাবা এই সংসার সাগরে এসে এত লক্ষজনী ভ্রমণ করবার পর দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে, গুরুরূপী কাণ্ডারি পেয়ে, অনুকূলরূপী বাতাস পেয়ে যারা এই সংসার বৈতরণী নদী পার হতে পারে না মা, শ্রীমদ্ ভাগবত তাদেরকে বলল সেই সমস্ত জীব হলো সংসারের আত্মঘাতী। দেখো বাবা, কেউ গলায় দড়ি দিয়ে মরল, কেউ বিষ তেল খেয়ে মরল, সেই কিন্তু আত্মঘাতী হয় না বাবা। আত্মঘাতী কারা? আমার আপনার মতো সাধারণ জীব, যারা মহাপ্রভুর এই হরিনাম সংকীর্তনে কৃপা পেয়ে, গুরুরূপ কাণ্ডারিকে পেয়ে যারা এই সংসার নদীটাকে আমরা পার হতে পারি না মা, সংসার মায়াচক্রে যারা ভ্রমিত হয়, সংসার তাদেরকেই বলছে, শাস্ত্র তাদেরকেই বলছে আত্মঘাতী। আত্মঘাতী আমরা যারা এত কিছু পেয়েও গুরুরূপ কাণ্ডারিকে পেয়ে সংসারকে, সাগরকে আমরা পার হতে পারি না মা। এই সংসাররূপী নদী যদি তোমাকে পার করতে হয়, সদ্গুরু চরণকে আশ্রয় করতে হবে। বাবার একটা খুব সুন্দর উপদেশ রয়েছে না, যেটা আমরা সবাই জানি, যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমি তোমাকে রক্ষা করিব। আসলে তারা তো যুগাবতার বা এসেছে কেন জানো? আমাদের মতো মায়াচ্ছন্ন জীবকে উদ্ধার করবে বলে। কিন্তু আমরা সংসারে তাদেরকে পেয়েও মা, সংসারে এসে কিন্তু তাদেরকে চিনতে পারলাম না বাবা। তাই এই আমাদের মতো মায়াচ্ছন্ন জীবকে উদ্ধার করবার জন্য কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন করুণার অবতার আমার দয়াল গৌর সুন্দর। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, অশা ধনে চিন্তামণি আমার বিধি মিলায়ল আনি।
অসাধনে চিন্তামণি আমার বিধি বিলাগুলো আনি।
আমার গোরা বড় দয়ালো ঠাকুর,
আমার গোরা বাজু দয়ালো ঠাকুর,
কোন সাধন ভজন লাগলো না রে,
কোন সাধন ভাজন লাগিল না রে।
তারে অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
কোন সাধন ভজন লাগিল না রে।
এই কলি যুগে হয়ে গেল,
কোন সাধন ভজনে লাগলো না রে,
বলি দয়াল গৌর অবতারে,
অসাধনে পাওয়া গেল
কোন সাধন ভজন লাগলো না রে,
দয়াল গৌর অবতারে।
তারে অসাধনে পাওয়া গেল।
কোন সাধন ভজনে লাগলো না রে।
নিতাই গৌর হরি হরি, এমন দয়াল গৌর অবতারে,
কলি যুগ হয়ে গেল
কোন সাধন ভজন লাগলো না রে,
দয়াল গৌর অবতারে।
কোন সাধন ভজন লাগলো না রে,
অসাধনে পাওয়া গেল
সাধন
ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না মা। অন্য অন্য যুগে ভগবানকে পেতে গেলে অনেক কষ্ট করতে হতো। শাস্ত্রে বলছে যে কৃতে যদ্ধায়তে বিষ্ণু, ত্রেতায় চার্যত মকই, দ্বাপরে পরিচর্যান কলৌ তদ্ধরি সংকীর্তনা।
অর্থাৎ সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান, ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল মাগো যাগযজ্ঞ, আর দ্বাপর যুগে হলো পূজা অর্চন। কিন্তু আমার চৈতন্য মহাপ্রভু দেখলেন যে আমার কলিজীবের এত সময় হবে না যে তারা ধ্যান তপস্যা যাগযজ্ঞ করে ভগবানকে ডাকবে। কি গো আমার মায়েরা, আমাদের সময় আছে কি? হ্যাঁ, বলে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, তাই তিন ঘন্টা কীর্তন শোনার জন্য ভক্ত পাওয়া যায় না। হ্যাঁ, আর যাগযজ্ঞ তো বাবা দূরে থাক। তাহলে আমাদের উপায় কি হবে মা? না, মহাপ্রভু বললেন যে হরের নাম হরের রাম হরের নামৈব কেবল কলৌ নাস্তেব নাস্তেব গতি রন্যথা। হরিনাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। হরিনামই হলো আমাদের একমাত্র মুক্তির উপায় মা। তাই সেই হরিনামকে আশ্রয় করে এলেন আমার চৈতন্য মহাপ্রভু। সঙ্গে নিলেন কাকে দাদা? নিত্যানন্দ প্রভুকে। নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে দিয়ে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? কি বলছি? প্রেমানন্দে মেতে হরি বলো। মহাপ্রভু দুটি বাহু প্রসার করে নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী শোনো শোনো।